তুলে ধরছে। রাস্তা ব্যতীত প্লট বিক্রি। আমাদের সকল শেয়ার হোল্ডারদেরকে A, B, C, D, E, F এই ছয়টি প্লট ও প্রবেশের রাস্তা এ এবং বি প্লটের জায়গা থেকে নেওয়া হয়েছে দেখে শেয়ার বিক্রি করেছে। এ এবং বি প্লটের পাওয়ার নেওয়া আছে এবং এটা বলে 12টি শেয়ার প্রথমে বিক্রি করেছে। পরে আমরা মশিউরের কাছে কাগজ চাইতে গেলে দেখাতে পারিনি। খবর নিয়ে জানতে পারি মশিউর এই ধরনের পাওয়ার নেয়নি এবং এ ও বি প্লটের কোনো জায়গা খরিদ করেনি। এ এবং বি প্লটের প্রকৃত মালিক জনাব মোয়াজ্জেম ও জনাব মধু সাহেব মশিউরের কাছে কোনো পাওয়ার দেয়নি, জমিও বিক্রয় করেনি। যার ফলে আমাদের CDEF এই চারটি প্লটের প্রকৃতপক্ষে মূল সড়কে যাওয়ার কোনো রাস্তা নেই। রাস্তা ব্যতীত শেয়ার ও জমির কোনো মূল্য না থাকায় শেয়ার হোল্ডারদের মাথায় আকাশ ভেঙে পড়ে। শেয়ার হোল্ডারগণ রাস্তার জন্য চাপ দিলে প্রতারক মশিউর বলে, আমি জোর করে মাস্তান দিয়েও যে কোনো উপায়ে এ বি প্লটের জায়গা দখল করে রাস্তা বের করব। 76 লাখ টাকা নিয়ে কোনো কাজ না করা ও টাকা ফেরত না দেওয়া। মদিনা টাওয়ার পর্যন্ত রাস্তা 30 ফিট বড় করার জন্য 30 লাখ টাকা নিয়ে কোনো কাজ করেনি। 2 বছর পূর্বে হাতিরঝিলের পকেট ভেঙে এক মাসের মধ্যে 30 ফুট রাস্তা বের করে দেওয়ার প্রতিশ্রুতির মাধ্যমে 25 লাখ টাকা নিয়ে কোনো কাজ করেনি, টাকা ফেরত দেয়নি। 1.5 বছর পূর্বে রাজউক থেকে 3 মাসের মধ্যে ল্যান্ড ইউজেস ক্লিয়ারেন্স অনুমোদনের জন্য প্রতিশ্রুতি দিয়ে 20 লাখ টাকা নিয়ে কাজ করেনি, পক্ষান্তরে টাকাও ফেরত দেয়নি। উপরোক্ত তিনটি কাজ করার জন্য মশিউর 76 লাখ টাকা নিয়ে কোনো কাজ করেনি এবং টাকা ফেরত দেয়নি, অথচ কাজ না হলে টাকা দেবে এই মর্মে অঙ্গীকার করেছিল। মশিউরের কাছে প্রতিশ্রুতিকৃত টাকা চাইতে গেলে মশিউর নানা টালবাহানা শুরু করে এবং এক পর্যায়ে তার ভাড়াটে গুন্ডাকে আমাদেরকে অপমান, ভাড়াটে গুন্ডা দিয়ে আমাদেরকে অপমান এবং অন্যান্য সকলকে ধাক্কা দিয়ে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন ও প্রাণনাশের হুমকি দেয়। সে বলে, এই সরকার এবং এই প্রশাসনকে সে তোয়াক্কা করে না এবং তাকে রাজউক, রিহ্যাব, থানা, দুদক, যৌথ বাহিনী কেউ কিছু করতে পারবে না। আমাদের টাকা, আপনাদের টাকা আমি দিব না, আপনারা যা পারেন করেন বলে উদ্ধত প্রকাশ করেছে। 76 লাখ টাকা ব্যাংকের চেক ডিজঅনার। পরবর্তীতে আমাদের বিভিন্ন সময়ে তার উপর আমরা চাপ প্রয়োগ করলে সে 76 লাখ টাকার বিপরীতে আমাদেরকে চারটি চেক প্রদান করে এবং দুঃখের বিষয়, এই চেকগুলি ডিজঅনার হয়ে যায়। এখন টাকাগুলো চাওয়া হলে দিব দিচ্ছি বলে হয়রানি করছে। 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে চেকের মাধ্যমে দেওয়া পাওনা 76 লাখ টাকাগুলো দিয়ে দিবে বলে চূড়ান্ত অঙ্গীকার করলেও সে টাকা ফেরত দেয়নি। এর প্রেক্ষিতে কয়েকবার মিটিংয়ের সময় দিয়েও তাকে সে সময় ফিরে পাওয়া যায়।
ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি ও চুক্তিপত্র দিয়ে নিজেকে মালিক বানান। কোনো land uses clearance, drawing, design এবং প্ল্যান পাস ছাড়াই 1800 বর্গফুটের ফ্ল্যাট দেবে এবং 18 তলা বিশিষ্ট কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে এই প্রতিশ্রুতি দিয়ে শেয়ার বিক্রি করেছে। এ লক্ষ্যে দলিল লেখক বলরাম ও ইউসুফকে দিয়ে রেজিস্ট্রি অফিসের বিভিন্ন সিল ও স্বাক্ষর নকল করে ভুয়া ব্যাক ডেটে 10/11/2021 তারিখে গোলাম হোসেনের সাথে চুক্তিপত্র নম্বর 13465 তৈরি করে ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি 13466 তৈরি করে নিজেকে আমাদের সকল জমির মালিক হিসেবে দাবি করে। প্রকৃতপক্ষে আমরা 149 জন শেয়ার হোল্ডাররাই এই জায়গার মালিক। গোলাম হোসেনের সাথে যোগাযোগ করে জানা যায় তিনি এরকম কোনো চুক্তিপত্র করেননি এবং রেজিস্ট্রি অফিসে খবর নিয়ে দেখা যায় চুক্তিপত্র পাওয়ার অফ অ্যাটর্নিটি জাল। জাল দলিল তৈরি। সি, ডি, ই এবং এফ প্লটের শেয়ার বিক্রির পর শুরুতে সীমানা থাকলেও পরবর্তীতে অতিরিক্ত শেয়ার বিক্রির লোভে সীমানাগুলো ভেঙে দেয় এবং দখল বুঝিয়ে দেয়। মশহুর মনে করেছে 18 তলা বিশিষ্ট কন্ডোমিনিয়াম বিল্ডিং হলে মোট ফ্ল্যাট হবে 172টি, কিন্তু সি, ডি, ই, এফ প্লটে মোট শেয়ার বিক্রি করেছে 151টি। এই 21টি শেয়ারের ফ্ল্যাটের মালিক কে হবে এ নিয়ে তাকে প্রশ্ন করলে প্রথমে সে বলেছিল যে ফ্ল্যাটের মালিক হবে এই শেয়ার হোল্ডার সবাই। পরবর্তীতে সে বলে যে না, এই সবগুলো ফ্ল্যাটের মালিক হবে সে। তখন মশহুরের বিজনেস পার্টনার মিস্টার ইয়াসিন, দলিল লেখক ইউসুফ ও বলরাম বুদ্ধি দেয় জাল দলিল তৈরি করে এই 21টি অতিরিক্ত শেয়ার বিক্রি করে। এছাড়া পূর্বে আমাদের প্রজেক্ট সংলগ্ন মিস্টার মোয়াজ্জেম ও মধু সাহেবের জমি, তা এ ও বি প্লট নামে পরিচিত, প্লট পাওয়ার জন্য পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে মালিকানা দাবি করে 12 জনের নিকট শেয়ার বিক্রি করেছে। সে 12 জনকে জায়গা দিতে না পারায় এই 12 জনকে জাল দলিলের মাধ্যমে ফ্ল্যাট দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেয়। এই লক্ষ্যে ডি প্লটের আসল দলিল 8945-এ 41.25 অযুতাংশ একটা শেয়ারের জায়গা, যেটা মশহুরের নামে ছিল, অর্থাৎ একটা শেয়ার তার নামে ছিল। এই একটা শেয়ারের এগেনস্টে 41.25 অযুতাংশ জায়গার প্রেক্ষিতে দলিল লেখক বলরাম ও ইউসুফকে দিয়ে রেজিস্ট্রি অফিসের ও এসি ল্যান্ডের অফিসের বিভিন্ন সিল ও স্বাক্ষর নকল করে একটি নকল দলিল 8945 নাম্বার ঠিক রেখে মশহুর নিজে 495 অযুতাংশ জমির মালিক নিজে প্রদর্শন করে এবং এই জাল দলিলের রেফারেন্সে 47181 নম্বর নামজারি খতিয়ান খারিজ করে। এরপর 12 জনের নিকট 887 নং দলিল তৈরি করে বিক্রি করে দেয়। এই দলিলের রেফারেন্সে 48264 নম্বর খতিয়ান তৈরি করে। এই 12 জনকে পার্শ্ববর্তী 2599 দাগে সরকারি খাস জায়গায় জমি বুঝিয়ে দেওয়ার বারবার চেষ্টা চালাচ্ছে। আমাদের কাছে এর সমস্ত, আমি একটু বলে নেই যে আমরা এখানে যে বক্তব্য দিয়েছি তার সাপেক্ষে আমাদের কাছে একদম প্রত্যক্ষ অরিজিনাল দলিল, তার নামজারি কপি সব কিছু আছে।
হ্যাঁ, আপনারা এটা দেখতে চাইলে আমরা এটা, হ্যাঁ।